আশা আছে, যদি ভগবান পূরণ করে আর একটা বিয়ে করার আশা আছে।
টাকা দিয়ে কি করবেন?
গাঞ্জা খাইম, গাঞ্জা খাইম।
পাশা মারি ছাড়ি দিলা। আল বাল রিপোর্টার, নমস্কার, আলভাল রিপোর্টার মুই সুজয়। তো আইসো আলভাল রিপোর্টারের পক্ষ থেকে কয়জনক আলভাল প্রশ্ন ধরি। তো আজি কিছুগুলো মানসির ফিউচার প্ল্যান নিয়ে আমার শুনবো, হ্যাঁ। তো আইসো আজি শুনবো তার নিয়ে। তো এই আমার বগল দিয়ে কাকাটা জানাচ্ছে, কাকাটা কাকা আচ্ছা কাকা, আমার এই মাইক, এই ক্যামেরা, তাতে বুঝি ফেলাইছেন আমার কি
হ্যাঁ বাপুই, হ্যাঁ সাংঘাতিক।
সাংবাদিক নয় এবারে সাংবাদিক, হ্যাঁ।
আ
তো তোমার আজি আমার দুটো প্রশ্ন করবো, ক্যামেরা দুটো কোয়া খাবে, তোমার বল ভাইরাল হয়ে যাবে না। দুটো প্রশ্ন করবো, মানে তোমার বড় হয়ে ফিউচার প্ল্যান কি আছে,
মুই আর বড়, মোর তিপ্পান্ন বছর বয়স চলছে, আর মুই কি আর করম বল?
তোমার কি প্ল্যান একটা, মানে আরো বাড়তি গেলে কি করবেন?
এ একটা আশা আছে, যদি ভগবান পূরণ করে আর একটা বিয়ে করার আশা আছে।
বুড়াতি বয়সে তার বিয়ে করার শখ। ঠিক আছে কাকা, তাহলে যাও, হ্যাঁ তোমার শখ বড় কাকা, যাও। এ ভাইয়া, এ দাদা কি খবর, তুই যে রাস্তা পড়িয়েছিস?
কি করবো, মোর দশ দিন থেকে খাওয়া নাই।
ইস বন্ধুগান দেখলি বানাচ্ছে লোকটা খুবই গরিব, রাস্তা পড়িয়েছে পাগলা, মানে কি কং তোর লোকটা কাজে মুই খোয়াই মাঝি কিছু, হ্যাঁ চল দা তো কিছু মুই খোয়াই আনো, চল কত দোকান চল, তো কিছু খোয়াই আনো, চল আইসো দোকান চল, এই দোকান কিছু খোয়াং তোক, তো ভোগ লাগছে বলে। হ্যাঁ দাদা মুই খরচাটা ধরে যাম, তুই এটা দম নে, দম নে, যে পোশাক পিন্দিছি ওটা নিয়ে মোর একটা সাংবাদিক আমি কি করবো। তো মুই সদাটা ধরিয়েছ, তোমার এটা থাকে না, লোকটাক পাহারা দাও। দাদা নাই মুই ছিঁড়ি দিম, ছিঁড়ি দিম, ইয়াক খুঁয়ে দিম আজি মুই চেঙাটাক যে হতু আর কি, মুই আজি খুঁয়ে দিম চেঙাটাক। দাদা রে তাহলে দুঃখ দুঃখ তোমার গেলে দেখি মায়া নাকি নে, খা দাদা খা খা ভাই খা। ভাই রে মায়া লাগে এলে লোক দেখি, তাই লোকটাক মুই কিছু দিম। এই যে দুশো টাকা দিম, এই একশো টাকা তোমাক তোক দিলুম ভাই, কিছু খেয়ে নিস। তাই এদিকে আরো ক্যামেরা বগল না বগল না, একশো টাকা যে আছে তোমার একশো টাকা দিয়ে কি করবেন?
গাঞ্জা খাইম, গাঞ্জা খাইম।
কেমন চেংড়া রে? হেই, পয়সা দে। হেই, পয়সা দে। হেই, হেই, পয়সা দে। পাছা মারি ছাড়ি দিল। কি মুশকিল, এলা বিশ্বাস করতে নাই লোক। এই শালা পাগলা জগলা লোক বিশ্বাস করতে নাই। যে টাকা দিলুম ভালো যায়, এবেলা টাকা দিয়ে গাঞ্জা খাইবে। দেখ, পাছা মারি ছাড়ি দিল আমার।